পিলারের দোকান, আর আমি এখন দোকানদারের কাছে যাব। এই যে নাদা ফাদা সব আছে। হ্যাঁ, পিলার কত? পিলার
আমার দোকান তো না, তার জন্য বলছি মাগ না খেয়ে সব চলে যাও।
মাগ নাই দিয়ে দিবি? প্রদীপ শুনলে না তোর কাঠ ভেঙে দেবে একেবারে। ও নেই কো, তার জায়গাতেই বসে আছে, আর তুই বারে বলছিস মাগনায় নিয়ে। তা বা ইয়ে কর, ওই 12 ফুটের ছটা তুলে দে,
তুলে নিয়ে চলে যাক ভাই,
একটা মিলে বস কোথায়?
সব তুলে নিয়ে যেতে হবে,
হ্যাঁ, একটা নাদা দে। এই টালে, হ্যাঁ টালে কত নেবে? তোরও ফ্রি? কিরে বাড়া, আজকে কি হয়েছে তোদের? সব সব ফ্রি মাগনায় দিয়ে দিচ্ছিস। হ্যাঁ, ইয়ে কর, দে দে গাড়িতে তুলে দে।
তুলে নিয়ে চলে যাক ভাই।
আমি তুলবো কেন? আমি খরিদ্দার, আমি তুলবো না।
আপনি গান মারতে আমি দোকানদার নাকি?
দোকানদার না কে তুই বা দোকানদার দোকানে বসে আছে, দোকানদার নাই মানে?
আমার বসেই দিয়ে গেল, আমি বেরিয়ে যাচ্ছি।
তো দে, দোকানে বসে দিয়ে গেছে, দে, ওই 12 ফুটের দে চারটে।
আমি মুখে আছে, আমার কাজ সারা হয়ে গেছে, আমি আমার একটা দোকান।
বোকাচোদা।